ওই পাশের বাড়ি এখন মাইসেও আছে, কয়, দাদি দাদি তোর বউ কোটে? মুখ কোটে কোন বউ? কয় লাকি। মুখে কে লাকি বাড়ি দেখি কেন? কয় লাকি নাই পালাল। সেখন আমি ওই আমার ছেলেকে ডাকাছি, এই মধ্যম ছেলেকে ডাকাছি, আশপাশ চিগড়া চিগড়ি করছি, করি চেয়ারম্যানক ফোন দিছি, মেম্বারক ফোন দিছি, সবাই কাছে যে আগত দেখো।
লালমনিরহাটের হাতীবান্ধায় স্বামী সন্তান রেখে অন্য পুরুষের সাথে পালিয়ে গেছেন এক নারী। ঘটনাটি ঘটেছে হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের রমণীগঞ্জ নারিকেলতলা এলাকায়। জানা গেছে, প্রায় ৪ সপ্তাহ আগে বাবার অসুস্থতার খবর শুনে স্বামীসহ বাবার বাড়িতে গিয়ে ৩ সপ্তাহ পেরিয়ে গেলেও শ্বশুরবাড়ি ফিরতে অপারগতা প্রকাশ করেন গৃহবধূ লাকি আক্তার। পরে গত শুক্রবার মধ্যরাতে বাবার বাড়ি থেকে কৌশলে পালিয়ে যায় লাকি আক্তার ও তার পরকীয়া প্রেমিক।
যে আমার তো এবার বাড়ি ঘটনা জানি না, বাপের বাড়ি গেলে আমার তাকে দেখিনো আর কোনো জানি না, আর শূন্য বলে ওই পালাইছি। ওই যে ওয়ার্ড চেয়ারম্যানের বেড়া তার সাথে পালাইছি, তার শূন্য হামালা।
লাকি আক্তার হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের বিহারি বাজার এলাকার গোলাম হোসেন ভাল্লুকের মেয়ে এবং একই উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের রমণীগঞ্জ এলাকার শফিকুল ইসলামের পুত্র হৃদয়ের স্ত্রী।
আমার বউ এখানে থাকা অবস্থায় আমার শাশুড়ি একদিন আমাকে ফোন দেয়। তা ফোন দিয়ে বলতেছে যে জামাই, তোমার শ্বশুরের তো খুব সমস্যা, আর মেঘ নিয়ে আইসো একটু দেখুক, 2-4টা দিন এই জায়গায় থাক। তা আমি পরে নিয়ে গেলাম, দিয়ে দেখি আমার শ্বশুরের সমস্যা। তা আমি আরও ফলমল নিয়ে গেছি, দিয়ে দেওয়ার পর আমি আর থাকি নাই। তো কয় আচ্ছা লাকি থাক এই জায়গায়, আমি বাড়ি যাই, বাড়ির তো কাজ আছে, আমি বাড়ি যাই। পরে আমি বাড়ি আসলাম। তা 2-3 দিন থাকার কথা ওইখানে। তা 2 দিন 3 দিন থাকার পর আমি একদিন ফোন দিই আমার বউ, যে বাড়িতে আসার কথা, তা কী হলো বাড়ি আসবেন না? তা আমার বউ কইতেছে আমি বাড়ি যাব না। কিসের জন্য বাড়ি আসবেন না? কয় আমি যাব না, আমার যখন মন চাইবে আমি তখন যাব, আমার মন চাইলে যাব, না চাইলে না যাব। যখন এইভাবে বললো আমি কোনো কিছু বলিনি, ওই ঠিক আছে। তারপর গত শুক্রবারে সকাল 6টার ওই দিক একজন আমার অচেনা নাম্বার থেকে আমার ফোন দেয়, দিয়ে বলতেছে আপনার নাম কি হৃদয়? আমি বলছি জি হ্যাঁ আমার নাম হৃদয়। কয় আপনার বোন নাম কি লাকি বেগম? আমি কই জি। বলার পর বলছে আপনার বউ তো একটা ছেলের সঙ্গে চলে গেছে। আমি বলতেছি কই চলে গেছে? কইছে আমরা তো সঠিক জানি না। পরে এই নাম বাইর হইল যে আশাব আলী চেয়ারম্যানের ছেলে হৃদয়, তার সঙ্গে পালাই গেছে। আর মেম্বার আবার চেয়ারম্যান জানে, সবাইকে আমি জানাছি। জানার পর তারা পদক্ষেপ নিতে চাইছে, আমাকে বলছে যে তোমার তো এখন কাগজের দরকার, যেহেতু তারা পালাই গিয়েছে, বিয়ে তো অবশ্যই করছে, আর তোমার তো কাগজ দিবে, কাগজ দিছে? আমি বলছি ভাই আমাকে এখনো কাগজপাতি কোনো কিছু দেয়নি, আর তারাও কোনো সাড়া শব্দ দিচ্ছে না।
প্রায় ৩ বছর আগে দুই পরিবারের সম্মতিতে হৃদয় এবং লাকির বিয়ে হয়। বিয়ের পর তাদের দুজনের সংসারে এক পুত্র সন্তানের জন্ম হয়। তবে বাবার বাড়িতে গিয়ে প্রায় ৩ সপ্তাহ পেরিয়ে গেলেও শ্বশুর বাড়িতে ফিরতে অপারগতা প্রকাশ করে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে গেলেও ডিভোর্স না হওয়ায় দুশ্চিন্তায় রয়েছে লাকি আক্তারের শ্বশুর বাড়ির লোকজন।
মানে কারণ শুক্রবারে দিনগত আইতো, তাই 12টায় 2 মিনিটে পালাইছে। ও আচ্ছা মানে বেটার সাথে ওর মাও নিজে কল কা জামাই জামাই লাকি পালাইছে। কার সাথে? কলে ওয়ার মানে বেটার সাথে।
এদিকে লাকি আক্তার নামের ওই গৃহবধূর পরকীয়া প্রেমিক রমণীগঞ্জ শিমুলতলা এলাকার আশরাফ আলী এবং সংরক্ষিত মহিলা ইউপি সদস্য রিনা বেগমের পুত্র হৃদয় হোসেনের সাথে পালিয়ে যাওয়ার বিষয়ে জানতে সংরক্ষিত মহিলা ইউপি সদস্য রিনা বেগমকে মুঠোফোনে যোগাযোগ করা হলেও কোনো সাড়া মেলেনি। ছোট সন্তানকে রেখে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যাওয়া লাকি আক্তারের শ্বশুরবাড়ি এবং ওই এলাকার লোকজন পুত্রবধূর অন্তর্ধানে চাঞ্চল্যকর পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন। এলাকাবাসীর দাবি, দুই পরিবারের লোকজনের উপস্থিতিতে বসে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হোক। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।